হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো মূলত ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে, বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট বা ডি টাইপ ভিসা এন্ট্রি হইতে কতদিন সময় লাগে, কতদিনে আপনাদের ভিসা হবে, কতদিন সময় হাতে রাখা উচিত, আর কিভাবে বুঝবেন আপনার ওয়ার্ক পারমিট প্রসেস হচ্ছে কি না, হ্যাঁ আপনার পারমিট কিভাবে বুঝবেন যে আসতেছে, সব কিছু থাকবে আজকে এই ভিডিওতে। সুতরাং এই ভিডিওটা দেখার পরে আপনাদের নিজেরাই নিজেকে প্রশ্ন করলে আপনাদের প্রসেস সম্পর্কে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রসেসটা কি আদৌ হচ্ছে কি না। হ্যাঁ, তো অনেকেই আমাকে এই ধরনের প্রশ্ন করেন, এই প্রশ্নের উত্তরটা এখান থেকে এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে প্রচুর পরিমাণে মানুষ ফেক কাজ করতেছে বা ফেক ইনফরমেশন দিচ্ছে। তো আমি বলবো যে ভাই, সঠিক ইনফরমেশন অর্জন করেন, সঠিকভাবে প্রসেস করেন, ঠকবেন না। আর আপনার যখন ইনফরমেশন জানবেন, প্রসেসটা সম্পর্কে আপনার আইডিয়া থাকবে, তখন আপনাকে কেউ ঠকাইতে পারবে না। সুতরাং এই ভিডিওটা সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি কমেন্ট সেকশনেও আরও ডিটেলস লিখে দিব দাদা আপনাদের বোঝার সুবিধার্থে। তো আপনারা সবাই জানেন আমি বুলগেরিয়াতে পড়াশোনা করছি, বুলগেরিয়াতে থাকি, প্রায় দেড় বছরের উপর হয়ে গেছে আমি বুলগেরিয়াতে আসি। তো আমি স্টুডেন্ট বিষয় নিয়ে কাজ করি, পাশাপাশি ওয়ার্ক পারমিট নিয়ে কিছু কাজ করার চেষ্টা করতেছি। তবে আমার কাছে এখন কোনো ভ্যাকেন্সি নাই। আমার কাছে ভ্যাকেন্সি আসলে বা প্রসেস করতে পারলে তখন আমি সরাসরি কথা বলবো আপনাদের সাথে। তবে আমার দুইটি নাম্বার আছে, একটি হচ্ছে বাংলাদেশি এয়ারটেল নাম্বার, আরেকটা হচ্ছে বুলগেরিয়ান নাম্বার। এই দুইটা নাম্বারের বাইরে আমার কোনো নাম্বার নাই। এই দুইটা নাম্বার আমি অলরেডি আমার ফেসবুক পেজে শেয়ার করছি, তো আপনারা ওইটা দেখে নেবেন। এর বাইরে, এই দুইটা নাম্বারের বাইরে যদি কারোর সাথে আপনাদের যোগাযোগ হয়, আপনারা কোনো প্রকার যদি প্রতারণার শিকার হন, আমি আমার কিছু বলার নাই, কারণ আমি কারো কাছ থেকে টাকা চাই না, কারো কাছ থেকে টাকা নিই না। আর মানে আমি এই দুইটা নাম্বার বাইরে কোনো নাম্বার ইউজ করি না, ঠিক আছে? তো মূল ভিডিওটা হচ্ছে, ধরেন আপনাদের যদি যখন মানে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটটা কীভাবে প্রসেস হয় সেটা যদি আপনাদেরকে ছোট্ট করে বলি। প্রথমত আপনাকে কোম্পানি সিলেক্ট করার পরে, কোম্পানি যখন আপনাকে সিলেক্ট করবে যে এই লোকটাকে আমি নিব, নেওয়ার পরে আপনার কী কী ডকুমেন্টস ওই কোম্পানির দরকার, সেটা হচ্ছে আপনার পাসপোর্ট কপি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনি যেখানে আছেন, ধরেন দুবাইতে আছেন, দুবাইয়ের পুলিশ ক্লিয়ারেন্সটা দিতে হবে। এমনকি ওই পুলিশ ক্লিয়ারেন্সটা ফটোকপি হলে হবে না, ওই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি আপনি দুবাই থেকে তুলবেন, তোলার পরে ওই ওই পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেশন করাইতে হবে, মোফা করাইতে হবে, দুবাই যে মিনিস্ট্রি আছে মিনিস্ট্রি থেকে করাইতে হবে, এমনকি দুবাইতে যে বুলগেরিয়ান এম্বাসি আছে ওই এম্বাসি থেকেও লিগালাইজেশনটা করাইতে হবে। লিগালাইজেশন করানোর পরেই আপনি এইটা আবার ডিএইচএল করে বুলগেরিয়াতে পাঠাইতে হবে, ফটোকপি করে পাঠাইলে হবে না। ডিএইচএল করে পাঠাইলে এই অরিজিনাল কপি দিয়ে কাজ হয়, ডুপ্লিকেট যদি কেউ আপনার কাছ থেকে ফটোকপি নেয় তাহলে হবে না। তো এই ফটোকপি বা পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার পরে কোম্পানি কী করে, আপনার নামে একটা ওয়ার্ক আপনার নামে একটা জব কন্ট্রাক্ট ম্যানেজ করে। কী কী ডকুমেন্টস লাগে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার পাসপোর্ট কপি, আপনার নামে কোম্পানি একটা আপনাকে জব কন্ট্রাক্ট দেবে, যে যে জব কন্ট্রাক্টে আপনার কাজ কি, স্যালারি কত, কত টাকা কত টাকা বেতন দিবে, কত ঘন্টা কাজ, সপ্তাহে কয়দিন কাজ, কোম্পানি কি খাবারের জায়গা দিবে, থাকার জায়গা দিবে, সব কিছু ওই জব কন্ট্রাক্ট পেপারে, এটা হচ্ছে জব কন্ট্রাক্ট পেপার, ওইটার মধ্যে লেখা থাকে, ওই পেপারসটা লাগবে। এরপরে হচ্ছে আপনার যে কোম্পানি যে থাকার জায়গাটা দিবে, ওই থাকার জায়গাটা আপনার অ্যাড্রেস কন্ট্রাক্ট পেপার দিতে হবে। এরপরে কোম্পানি থেকে কোম্পানি আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা ট্রান্সলেশন করবে বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজে। এইসব কিছু সব কিছু অ্যাডজাস্ট করে কোম্পানি লয়ার দ্বারা এগুলা বুলগেরিয়ান লেবার মিনিস্ট্রিতে সাবমিশন করবে। বুলগেরিয়ান লেবার মিনিস্ট্রিতে সাবমিশন করার পরে যাইয়া আপনার ওয়ার্ক পারমিট আসার যে টাইম টেবিল আছে ওইটা কাউন্ট হওয়া শুরু হবে। এর আগে পর্যন্ত আপনার কিন্তু প্রসেস হচ্ছে না, এর আগে পর্যন্ত আপনার ডকুমেন্টস রেডি করতে সময় চলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আপনারা বুঝে নেন যে আপনাদের মানে এত এই এই ডকুমেন্টসগুলো রেডি হতে কিন্তু অনেক সময় লাগে যায়। যেমন আপনাকে প্রথমে কোম্পানি ইন্টারভিউ নিতে পারে বা কোম্পানি সিলেকশন হইতে পারে। আপনি ধরেন একজনের কাছে আজকে জমা দিয়ে দিয়েছেন ফাইল, কালকে থেকে কাজ শুরু হয়ে গেছে, বিষয়টা এমন না। আপনি আজকে জমা দিয়েছেন, আপনার কবে কোম্পানি অ্যাকসেপ্ট করছে, কবে থেকে কোম্পানি আপনার ডকুমেন্ট সব নিছে, কবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স নিছে, কবে আপনার পুলিশ ক্লিয়ারেন্সগুলো ট্রান্সলেশন নোটারি করে, এমনকি কোম্পানি থেকে জব কন্ট্রাক্ট পেপার, এরপরে হচ্ছে অ্যাড্রেস, সব কিছু এন্ট্রি করে লয়ার দিয়ে কবে মিনিস্ট্রিতে সাবমিশন করছে, লেবার মিনিস্ট্রিতে বুলগেরিয়ার, ওইটার উপরে ডিপেন্ড করে। এরপরে থেকে আপনি টাইম টাইমটা কাউন্ট করতে পারেন। এরপর থেকে তিন থেকে চার মাস লাগে, হ্যাঁ, ওয়ার্ক পারমিট আসতে, এর বেশি সময় লাগে না। অনেক সময় পাঁচ মাসও লেগে যায়, এটা ডিপেন্ড করে কোম্পানির উপরে। তো আপনারা এই প্রসেসগুলোর আন্ডারে যদি না যান, সেক্ষেত্রে আপনি মনে করবেন যে আপনারা ফেকের কাতারে পড়ছেন। এখন আসেন, এখন আপনারা কীভাবে বুঝবেন আপনার প্রসেসটা হচ্ছে? আর এসব ডকুমেন্টস নেওয়ার পরেও যদি দেখেন যে আপনার প্রসেস হচ্ছে কি না, সেই বিষয়ে যদি আপনাদের কোনো আইডিয়া না থাকে, তাহলে কি করবেন? আপনি বলবেন যে আমার যে কোম্পানিতে করা হয়েছে ওই কোম্পানি থেকে যে জব কন্ট্রাক্ট পেপার এন্ট্রি করা হয়েছে, জব কন্ট্রাক্ট পেপারটা আমারা দেন। এরপরে জব আবার যে কোম্পানি আমাকে যেখানে থাকার জায়গা দিবে ওই থাকার অ্যাড্রেসটা আমারা দেন। এই ডকুমেন্টসগুলো ছাড়া কিন্তু আপনার নামে ওয়ার্ক পারমিট এন্ট্রি হবে না। তো ওয়ার্ক পারমিট এন্ট্রিটা হয় লেবার মিনিস্ট্রি থেকে, বুলগেরিয়ান লেবার মিনিস্ট্রি থেকে। তো এখন এবার বলেন, লেবার মিনিস্ট্রি কিন্তু চাইলে আপনার ওয়ার্ক পারমিটটা নাও দিতে পারে। আপনি সব ডকুমেন্টস দেওয়ার পরেও কিন্তু কোম্পানি সব কিছু সাবমিশন করছে, করার পরেও কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটা নাও আসতে পারে, ঠিক আছে? সব ডকুমেন্টস দিচ্ছেন কিন্তু এরপরও কিন্তু দেখা গেছে না আপনার ওয়ার্ক পারমিটটা আসলো না। কেন আসবে না, এটারও কিন্তু অনেক রিজন আছে। যেমন যে কোম্পানিটা থেকে আপনার জন্য প্রসেস করতেছে যে কোম্পানিটা, ওই কোম্পানির ট্যাক্স রিটার্ন, ওই কোম্পানির এবিলিটি আছে কিনা মানুষ এটা আনার জন্য, ওই কোম্পানি যে থাকার জায়গা দিছে ওই থাকার জায়গা ঠিক আছে কিনা, এগুলা চেক করে মানে লেবার মিনিস্ট্রি থেকে, মিনিস্ট্রি থেকে কিন্তু ভেরিফাই করে। ধরেন বুলগেরিয়ান আমার একটা কোম্পানি আছে, এই কোম্পানি আমি লোক আনতে চাচ্ছি বাইরের দেশ থেকে, তো আমি যে লোক আনতে চাইতেছি আমার কোম্পানিতে লোক লাগবে কিনা, আমি কোম্পানির জন্য লোকের জন্য যে থাকার জায়গা রেডি করছি ওই থাকার জায়গা ঠিক আছে কিনা, আমার কোম্পানির সঠিক ট্যাক্স রিটার্ন দিই কিনা, আমার কোম্পানির সঠিক আর্নিং আছে কিনা, এসব কিছু চেক করে ভেরিফাই করে পরে ওরা মিনিস্ট্রি, লেবার মিনিস্ট্রি থেকে ওয়ার্ক পারমিটটা এন্ট্রি করে। তো এগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে সব কোম্পানির ওয়ার্ক পারমিট দেয় না, কিছু কিছু কোম্পানির দেখা গেছে যে ওয়ার্ক পারমিট দিবে না। কেননা ধরেন দুই দিন হয়েছে কোম্পানি খুলছে, খুইলা ওয়ার্ক পারমিট বের করতে দিছে, তো এইসব কোম্পানি হইব। যদিও আবার ওয়ার্ক পারমিট অনেক সময় বের হয়ে যায়, আবার ভিসা দেওয়ার ক্ষেত্রে করে না। সেই জন্য পুরাতন কোম্পানি যেগুলো বড় ভালো কোম্পানি যেগুলো, ওইগুলো থেকে ওয়ার্ক পারমিটও মিস হয় না, এমনকি ভিসা রেশিও ভালো থাকে। যেমন আমি যে কোম্পানি নিয়ে কাজ করি, আমাদের আল্লাহর রহমতে দুবাই থেকে সাতজনে এম্বাসি ফেস করছে, সাতজনে সাতজনে ভিসা পাইছে, একটাও ভিসা মিস হয় না। ভালো কোম্পানি, বড় কোম্পানি ভিসা মিস হয় নাই। তো সেমভাবে আপনাদের সব কিছু হওয়ার পরও, মানে সব কিছু অথেন্টিক থাকার পরও যদি মিনিস্ট্রিতে সাবমিশন হয়, মিনিস্ট্রিতে সাবমিশন হওয়ার পরও কিন্তু মিনিস্ট্রি থেকে ওয়ার্ক পারমিট নাও দিতে পারে, ওয়ার্ক পারমিট ডিনাই করতে পারে, অথবা কোম্পানির কাছে জানতে চাইবে যে আপনাদের এই ডকুমেন্টস ঠিক নাই, এই ডকুমেন্টস ঠিক করে আবার সাবমিশন করেন, এভাবে বলে। যেমন আমাদেরগুলোর ক্ষেত্রে এরকম হয়েছে, মানে আমাদের একবার একবার কোম্পানি মিনিস্ট্রিতে সাবমিশন করছে, সাবমিশন করার পরে লেবার মিনিস্ট্রিতে সাবমিশন করার পরে কোম্পানিতে কোম্পানিরে জানাইছে যে তোমরা যে থাকার জায়গাটা দিছো ওই থাকার জায়গাটা ঠিক নাই, এই থাকার জায়গাটা ঠিক করে মানে অ্যাড্রেসটা ঠিক করে আবার দাও। মানে কোম্পানি যে থাকার জায়গাটা ওয়ার্কারদের জন্য দিছিল ওই থাকার জায়গাটা থাকার জায়গা নামে গণ্য না। ওরা ভেরিফাই দেখছে যে ভেরিফাই করে দেখতেছে যে যে এটা তো এই এইখানে তো মানুষ থাকে না, এখানে তো হইব না, ভালো একটা জায়গা দিতে বলছে, তো ওরা ঠিক করে দিছে। আবার অনেক সময় আরেকটা পারমিট আমি দেখছি এরকম হয়েছে যে বলছে যে এই এই ওর ওর আরেকটা ডকুমেন্টস চাইছে, ধরেন দুবাইতে ও এক বছর ধরে আছে যে এরকম একটা প্রমাণপত্র চাইছে কোম্পানি, এরকম হয়েছে, আবার ডকুমেন্ট সাবমিশন করতে হয়েছে। তো এইসব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ও আপনার ওয়ার্ক পারমিটটা আসতে লেট হয়। এখন আপনারা আপনাদের কাছে কিন্তু এত কিছু এক্সপ্লেন করে কোনো এজেন্সি বলবে না, ঠিক আছে? এজেন্সি নিজেও হয়তো এই প্রসেসগুলো জানে না, এই বিতর্কতভাবে এত এত কিছু যে হয় এগুলা ওরাও জানে না, ওরা আপনাদেরকে কীভাবে বলবে? অনেকে জানে, অনেকে বল জানলেও বলে না, অনেকে জানে না। সুতরাং অনেক কারণে ওয়ার্ক পারমিট না আসতে পারে, ঠিক আছে? তো আপনার সব সব কিছুর পরও যদি ওয়ার্ক পারমিট আসে, ভিসাও নাও হইতে পারে যদি কোম্পানি ঠিক না থাকে। তো আশা করতেছি আপনারা বুঝে গেছেন যে এটা আসলে টাইম অনেক বেশি লেগে যাইতে পারে। যেমন আমার আমার আমাদের যে ওয়ার্ক পারমিট নয় জনের জন্য সাবমিশন করছিলাম, নয় জনের মধ্যে সাত জনের ওয়ার্ক পারমিট আসতে ভিসাও পেয়ে গেছে, কিন্তু দুই জনের এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট আসে নাই, পাঁচ মাসের উপরে হয়ে গেছে, এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট আসে নাই। সুতরাং এরকম কিছু হয়, অনেক সময় মিস হয়, অনেক সময় চলে আসে। এখন দেখা গেছে আমাদের এই দুইজন কিন্তু এখনও রিজেকশন করে নাই, আসবে বলতেছে, কোম্পানি বলছে যে আসবে, ওরা মিনিস্ট্রিতে কন্ট্যাক্ট করছে, বলছে যে হয়তো একটু লেট হচ্ছে কিন্তু আসবে। তো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন, আপনাদের সময়টা মোটামুটি ভালো একটা সময় লাগে। ও আরেকটা জিনিস আছে, যখন সিজনাল ওয়ার্কারদের কাজ হয় তখন ডি টাইপ ভিসার একটু লেট হয়, ঠিক আছে? ধরেন এখন সিজনাল কাজ, ওয়ার্কারদের কাজ হচ্ছে, সিজনালদেরকে একটু প্রায়োরিটি দেয়। দেখেন না, সিজনালের ওয়ার্ক পারমিট কিন্তু দশ থেকে পনেরো দিনে বিশ দিনেও চলে আসে, কিন্তু ডি টাইপ ভিসার ওয়ার্ক পারমিট এত তাড়াতাড়ি আসে না। এটার ভেরিফিকেশন একটু বেশি হয়। আবার যখন ডি সি টাইপের কাজ চলে তখন সি টাইপের দিকে ফোকাস দেয়, ডি টাইপেরগুলা পরে দেয়। আবার যখন আপনাদের যখন সিজন থাকবে না, নন সিজনে কিন্তু পারমিটগুলো একটু তাড়াতাড়ি আসে ডি টাইপ। তো অনেক সময় এটা মানে হয়ে থাকে। সুতরাং আপনারা একটু মানে ধৈর্য ধরবেন, যদি সঠিক লাইনে প্রসেস করেন আপনারা হতাশ হবেন না, ধৈর্য ধরবেন। কপালেও একটা ব্যাপার স্যাপার থাকে, সব মিলে একটা মানে এখানে অনেক মানে এই এত কিছু বোঝানো আসলে সম্ভব না। মানে আপনি দেখা গেছে যে এই বিষয়গুলো টোটালি কমপ্লিকেটেড, ঠিক আছে? একটা কোম্পানি বা একটা এজেন্সি কেউ চায় না যে আপনাদের ভিসা না হোক ইয়ে হোক, ঠিক আছে? ফেক অনেক মানুষ আছে, তবে এইসব রিয়াল সিনারিও অনেকে বলে না, জানলেও বলে না, আবার অনেকে জানেই না। আপনারা প্রসেস করতেছেন অনেকে জানে না। সুতরাং আপনারা যারাই যাদের মাধ্যমে প্রসেস করেন ইনফরমেশন জানবেন, এই প্রসেসগুলো এইভাবে ঠিক ঠিকভাবে হচ্ছে কিনা এটা ইনফরমেশন রাখবেন, তাহলে আশা করতেছি ঠকবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা ফলো করবেন সবাই। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।